হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি honestdresspoint থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে, এবং অলরেডি আপনারা কিন্তু আমার পরনে খুব সুন্দর একটা থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। তো এরকমই আরো নিত্য নতুন কালেকশন নিয়ে আজকের লাইভটি। তো কথা না বাড়িয়ে আমি ডিটেলস সম্পর্কে বলে দিই। প্রথমে আমার পরনে যে সুন্দর ক্রিম কালারের থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকের মধ্যে, এন্ড পুরো জামাটা জুড়ে কিন্তু প্রিন্ট আছে। এগুলো হচ্ছে কি আড়ং বুটিক্স এর মধ্যে, এবং জামার নিচের যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ডলার ওয়ার্ক করা আছে। এবং আমার সালোয়ারের পাইরেও দেখতে পাচ্ছেন হোয়াইট কালার সালোয়ারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এবং আমাদের এই ড্রেসগুলোর ওড়না কিন্তু অনেক বেশি বড়। আমি একটু ওড়নাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে কি ড্রেসগুলোর প্লাস পয়েন্ট যে ওড়নার সাইজ হিউজ বড়, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ওড়নাগুলোকে পরতে পারবেন।